বিসমিল্লাহির রহমানির রহিম। কোনো একটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার গুণগত মান বৃদ্ধির জন্য এর সাথে সংশ্লিষ্ট যারা অংশীজন আছে তাদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। অংশীজনদের মধ্যে শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক, প্রতিষ্ঠান পরিচালনা কমিটি, স্থানীয় ইউনিয়ন পরিষদের যারা সদস্য আছে তারা, উপজেলা শিক্ষা অফিস, উপজেলা প্রশাসন থেকে নিয়ে সবার একটা স্বতঃস্ফূর্ত সক্রিয় অংশগ্রহণ পারে ওই এলাকার শিক্ষা ব্যবস্থার গুণগত মান বৃদ্ধি করতে। আমরা হাওর অঞ্চলের মানুষ, হাওরে এমনি একটি দুর্গত এলাকা। বিভিন্ন সমস্যা ছাড়াও হাওরের জন্য বিশেষ কিছু সমস্যা সবসময় থেকেই যায়। পর্যাপ্ত শিক্ষকের অভাব থাকে সবসময়। হাওরে গুণগত মান সম্পন্ন মেধাবী শিক্ষকেরা এমনি তারা এদিকে আসতে চায় না, শিক্ষকতা করতে চায় না। তাই প্রতিটি প্রতিষ্ঠানে, শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকের স্বল্পতা থাকে। এছাড়াও অবকাঠামোগত সমস্যা আছে। এগুলির জন্য গুণগত শিক্ষার মান নিশ্চিত করা হাওর অঞ্চলের জন্য খুবই কঠিন। এছাড়া আমরা যদি বলি, দ্বিতীয় যেই সমস্যাটা আছে এটা হলো সচেতন অভিভাবক। হাওরের ছেলে মেয়েদের বেশিরভাগই অভিভাবক যারা আছে তারা সচেতনতার অভাব থাকে সবসময়। তো তারা তাদের ছেলে মেয়েরা স্কুলে যাচ্ছে কিনা, স্কুলের পড়া ঠিকমতো পড়তেছে কিনা, সন্ধ্যার পরে পড়ার টেবিলে বসছে কিনা, ওই সম্পর্কে খুব একটা সচেতন থাকে না। তো যারা অভিভাবক আছে তাদেরকে এই বিষয়ে দায়িত্ব নিতে হবে। ছেলে মেয়েরা যাতে প্রতিদিন বিদ্যালয়ে আসে ওই খবরটা, ওই বিষয়টা তারা নিশ্চিত করতে হবে এবং সন্ধ্যার পরে যাতে পড়ার টেবিলে বই নিয়ে বসে ওই জিনিসটা তাদেরকে খেয়াল করতে হবে। তাহলে একজন শিক্ষার্থী, একজন ছাত্রছাত্রী তারা পড়াশোনাতে মনোযোগী হবে এবং ভালোভাবে পড়াশোনাটা চালিয়ে যাবে। গ্রাম অঞ্চলে আরেকটি কমন সমস্যা হয় যে ছোট ছোট মেয়েদের বাল্য বিয়ে হয়ে যায়।
তো অনেক সময় দেখা যায় যে ভালো ভালো স্টুডেন্টগুলির মানে কম বয়সে বিয়ে হয়ে যাচ্ছে, বাল্য বিয়ে হয়ে যাচ্ছে। তো এই বিষয়টি যদি অভিভাবক, স্থানীয় যে ইউনিয়ন পরিষদ আছে, এছাড়া এলাকার গণ্যমান্য ব্যক্তি যারা আছে, তারা যদি একটু সুদৃষ্টি রাখে, তাহলে এই বাল্য বিয়ের যে বিষয়টা আছে ওইটা অনেকটা রোধ করা যাবে এবং ঝরে পড়ার রোধ করা যাবে। তাই গ্রাম অঞ্চলের অভিভাবক, শিক্ষক, স্থানীয় গণ্যমান্য যারা আছে, সুশীল সমাজের প্রতিনিধিবৃন্দ, ইউনিয়ন পরিষদের সদস্যবৃন্দ, তাদের সম্মিলিত প্রচেষ্টা গ্রাম অঞ্চলের শিক্ষার মান, গুণগত মান বৃদ্ধির পক্ষে সহায়ক হবে বলে আমি মনে করছি।